ময়না, ময়না ঘুমে দিচ্ছ তুমি? ময়না ঘুমে দাও, ময়না ঘুম। ও বাবা, ও বাবা রে, ও বাবা রে। ময়নাকে একটু চিঠি দাও মা। ময়না হ্যাঁ তু তু দাও একটু। বসো এখানে, বসো এখানে, বসো, আসো এখানে, আসো এখানে, এখানে আসো ময়না, এই যে এখানে, এখানে বসো, বসো, বসো। হ্যাঁ এই যে ময়না ঘুমে দাও, ঘুমে দাও দেখি, ময়না ঘুমে দাও। আরে শোনো, ময়না কি খাবে? ময়না কি খাবে? ভাত খাবে? বসো বসো বসো, ময়না ভাত খাও, ময়না ভাত খাও, বসো। হ্যাঁ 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 ময়না ভাত খাও, ভাত খাও, ভাত খাও, ময়না ভাত খাও, ভাত, ময়না ভাত খাবে। আরে বাবা রে, ওরে বাবা রে, ময়না কান্না করবে তো, ময়নার গায়ের উপর উঠতেছ কেন? হ্যাঁ ময়না ঘুমে দাও, ঘুমে দাও। কি বলো রে? হ্যাঁ
ময়না ঘুমে দাও, ঘুমে দাও।
আও কোথায়, কোথায় আও? এখানে আসো দেখি কোথায়, এখানে আসো দেখি কোথায় আও হয়েছে মা, দেখি কোথায় আও হয়েছে, এখানে এসো। কোথায় ব্যথা পাইছো? কোথায়, কোথায় মা? আও কোথায় হয়েছে? ওখানে পা, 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 ওখানে আও হইছে। ইস ইস ইস।